কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
মাটি মানুষ জিন্দাবাদ,
জিন্দাবাদ।
ভোটের মুখে পূর্ব মেদিনীপুরে গেরুয়া শিবিরে ধাক্কা। ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল যোগ দিলেন তৃণমূলে। এদিন কলকাতায় তৃণমূলের দলীয় কার্যালয়ে চন্দ্রিমা ভট্টাচার্য এবং কুণাল ঘোষের হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন চন্দন মণ্ডল। জানা যাচ্ছে 2019 থেকে 2025 সাল পর্যন্ত বিজেপির পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক এবং সম্প্রতি জেলা কমিটির সদস্য ছিলেন এই চন্দন মণ্ডল। এবং চন্দন মণ্ডল দীর্ঘদিন বাম রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন বলেই জানা গিয়েছে। ভোটের মুখে পূর্ব মেদিনীপুরে বিজেপিতে ধাক্কা, এবার ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল যোগ দিলেন তৃণমূলে। কলকাতা তৃণমূলের দলীয় কার্যালয়ে চন্দ্রিমা ভট্টাচার্য এবং কুণাল ঘোষের হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এদিন যোগদানকারী চন্দন মণ্ডল তিনি কি বলছেন শুনবো।
ময়নার সার্বিক উন্নয়নের স্বার্থে আমার পাশে দাঁড়াবেন বলে কথা দিয়েছেন, তাই আমি সিদ্ধান্ত নিলাম ময়নার মানুষের জন্য আমি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আমি ভারতীয় জনতা পার্টির তিনবারের ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি ছিলাম, এখন বর্তমানে আমি জেলা কমিটির সদস্য। আমার মিসেস এই মাত্র 2 বছর 2.5 বছর হলো শুধু গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য। এখানে এখানে বিজেপি যদি প্রচার করে, আমি টাকা কোনো দুর্নীতি মুক্ত এসবের বিষয় কোনো নেই। মা মাটি মানুষের সরকারের পক্ষে আমি আছি, থাকবো।
কুণাল ঘোষ কি বলছেন শুনবো।
কিন্তু আজ মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যর নেতৃত্বে, সুজিতবাবুর উপস্থিতিতে আমরা ওনাকে আমাদের দলে গ্রহণ করছি। আমরা আগে ওনাকে জয়েনিং করিয়ে নেব, তারপরে উনি আজ আমাদের দলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আদর্শে আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। যারা পরে হঠাৎ গিয়ে পড়েছে, প্যারাশুটে করে নেমেছে, তারা হঠাৎ বড় বিজেপি সেজে আদি বিজেপি কর্মীদের অসম্মান করছে। সেই জায়গা থেকে চন্দনবাবু কাজ করতে চান, তিনি অনুরোধও করেছেন বেশ কিছু।
ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। চন্দ্রিমা ভট্টাচার্য এবং কুণাল ঘোষের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন ময়নার বিজেপি নেতা। কার্যত বিধানসভা নির্বাচনের আগেই যোগদানে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস।
জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
মাটি মানুষ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কমিশনের নির্দেশ অমান্যের অভিযোগে মুখ্য সচিবকে দিল্লিতে তলব। সূত্রের খবর, আজ দুপুর 3টের মধ্যে মুখ্য সচিবকে তলব কমিশনে। আবার মুখ্য সচিবকে দিল্লিতে তলব করল নির্বাচন কমিশন। আজ দুপুর 3টের মধ্যে দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে হাজির হয়ে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে কমিশনের একের পর এক নির্দেশ অমান্য করার ব্যাখ্যা দিতে বলা হয়েছে। সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশনের তরফে ফোন করে ডেকে পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে। রাজ্য জুড়ে চলছে SIR এর কাজ। আগামী 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কথা, তারই মাঝে এবার মুখ্য সচিবকে ডেকে পাঠালো জাতীয় নির্বাচন কমিশন, যা নিয়ে প্রশ্ন উঠছে আবার কেন মুখ্য সচিবকে তলব করলো নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশ অমান্যর অভিযোগে মুখ্য সচিবকে দিল্লিতে তলব। SIR প্রক্রিয়ায় ইআরও এবং এইআরওর বিরুদ্ধে পক্ষপাতিত্ব ও দায়িত্বে গাফিলতির অভিযোগ ওঠে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছিল কমিশন, কিন্তু সেই নির্দেশ কার্যকর হয়নি বলে অভিযোগ। আর সেই কারণে 2025 সালের অগাস্টে রাজ্যের তৎকালীন মুখ্য সচিব মনোজ পান্তকে তলব করেছিল নির্বাচন কমিশন। আর সেই একই বিষয়ে এবার রাজ্যের বর্তমান মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে দিল্লিতে ডেকে পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। রাজ্য জুড়ে চলছে SIR এর কাজ। আগামী 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কথা, তারই মাঝে এবার মুখ্য সচিবকে ডেকে পাঠালো কমিশন। সূত্রের খবর, আজ দুপুর 3টের মধ্যে মুখ্য সচিবকে তলব কমিশনে। আবার মুখ্য সচিবকে তলব করল নির্বাচন কমিশন। আজ দুপুর 3টের মধ্যে দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে হাজির হয়ে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে কমিশনের একের পর এক নির্দেশ অমান্য করার ব্যাখ্যা দিতে বলা হয়েছে। সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশনের তরফে ফোন করে ডেকে পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে, যা নিয়ে প্রশ্ন উঠছে আবার কেন মুখ্য সচিবকে তলব করল নির্বাচন কমিশন। আজ দুপুর 3টের মধ্যে মুখ্য সচিবকে তলব নির্বাচন কমিশনের দপ্তরে হাজিরা হয়ে মুখ্য সচিবকে কমিশনের একের পর এক নির্দেশ অমান্য করার ব্যাখ্যা দিতে বলা হয়েছে বলেই জানাচ্ছে সূত্র মারফত। জোটের মাধ্যমে বাংলাদেশের সরকার গড়তে চলেছে বিএনপি। বাংলাদেশে বড় ব্যবধানে জয়ের পথ প্রায় মসৃণ বিএনপির। দল জিতলে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন খালেদা জিয়া পুত্র তারেক রহমান, আগেই ঘোষণা করে দিয়েছিল বিএনপি। চূড়ান্ত ফল এখনো ঘোষণা না হলে বিএনপি জয় ঘোষণা এখন সময়ের অপেক্ষা, এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। বাংলাদেশের মানুষ আপনার নেতৃত্বের ওপর আস্থা রেখেছে। সমাজ মাধ্যমে তারেক রহমানকে এবার অভিনন্দন বার্তা পাঠালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, দল জিতলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছে। তারেক রহমানের শপথ গ্রহণের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সূত্রের খবর, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বগুড়ায় 6 এবং ঢাকা 17টি আসন থেকে বিপুল ব্যবধানে জয়ী হয়েছেন বলেই সূত্রের খবর।
আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে মূল লড়াই হয়েছে বিএনপি এবং জামায়াতে ইসলামী নেতৃত্বাধীনে 11টি দলীয় জোটের মাধ্যমে বাংলাদেশের 2026 সালের সংসদ নির্বাচনে ভোট গণনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং ফলাফল স্পষ্ট হয়ে উঠেছে বড় রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত। জোটের মাধ্যমে বাংলাদেশে সরকার গড়তে চলেছে বিএনপি। বাংলাদেশে বড় ব্যবধানে জয়ের পথ প্রায় মসৃণ বিএনপির। দল জিতলে বাংলাদেশে পরবর্তী প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, আগেই ঘোষণা করে দিয়েছিল বিএনপি। চূড়ান্ত ফল এখনো ঘোষণা না হলেও বিএনপির জায়গা এখন সময়ের অপেক্ষা, এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। বাংলাদেশের মানুষ আপনার নেতৃত্বের ওপর আস্থা রেখেছে বলে সমাজ মাধ্যমে অভিনন্দনও জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, দল জিতলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছে। তারেক রহমানের শপথ গ্রহণের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সূত্রের খবর, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বগুড়া 6 এবং ঢাকার 17টি আসনে বিপুল ব্যবধানে জয়ী হয়েছেন বলে সূত্রের খবর। আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে মূল লড়াই হয়েছে বিএনপি এবং জামায়াতের নেতৃত্বাধীনে 11টি দলীয় জোটের মধ্যে। আর বাংলাদেশের 2026 সালের সংসদ নির্বাচনের ভোট গণনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং ফলাফলে স্পষ্ট হয়ে উঠছে বড় রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত। জোটের মাধ্যমে বাংলাদেশের সরকার গড়তে চলেছে বিএনপি। চূড়ান্ত ফল এখনো ঘোষণা না হলে বিএনপির জয় ঘোষণা এখন সময়ের অপেক্ষা বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। বাংলাদেশে বড় ব্যবধানে জয়ের পথে প্রায় মসৃণ বিএনপির। দল জিতলে বাংলাদেশে পরবর্তী প্রধানমন্ত্রী হবেন খালেদা জিয়া পুত্র তারেক রহমান। দল জিতলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন এবং তারেক রহমানের শপথ গ্রহণের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কার্যত জোটের মাধ্যমে বাংলাদেশে সরকার গড়তে চলেছে বিএনপি। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.